নিউটাউনের HIDCO ভবনে বিক্ষোভ দেখায় হকার এবং অটো টোটো চালকেরা। HIDCO অস্থায়ী কর্মী ব্যানার্জি বাবু এবং তার টিমের বিরুদ্ধে ক্ষোভ এই হকারদের। বিক্ষোভের পাশাপাশি তারা ব্যানার্জি বাবুকে HIDCO থেকে সরানোর দাবিতে এক ডেপুটেশন দেন। সেখানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের আইএনটিটিইউসির সভাপতি হাজি বাচ্চু, আইএনটিটিইউসির নেতা তাপস চক্রবর্তী, সিরাজউদ্দৌলা ওরফে মুন্না, বাবু তরফদার প্রমুখ। উল্লেখ্য, গতকাল নিউটাউনের ইকো পার্কের দুই ও চার নম্বর গেটে এলাকায় হকার এবং অটো টোটো চালকদের উপর হিডকোর অস্থায়ী কর্মীরা আক্রমণ করে বলে অভিযোগ। পাশে দুই নম্বর গেটে অটো এবং টোটো চালকদেরও মারধর করা হয় বলে অভিযোগ। একজনের মাথায় আঘাত সহ তিনজন আহত এবং বিভিন্ন দোকান থেকে তোলা আদায় এবং মালপত্র নিয়ে চলে যাওয়ার অভিযোগ করে হকাররা ব্যানার্জি বাবুর বিরুদ্ধে।
আজকে বিক্ষোভ দেখানোর অর্থ হচ্ছে, গতকাল ইকো পার্ক দু নম্বর গেট এবং ইকো পার্ক চার নম্বর গেটের মধ্যে অবৈধভাবে হিডকোর কয়েকজন অস্থায়ী স্টাফ, সরকারি স্টাফ না, কিছু দু নম্বর গেটে মাদারক মিউজিয়ামের সামনে ওখানে একটা অটো স্ট্যান্ড আছে। যেহেতু এরকম হকার গরিব ভাইদের ওপরে লাঠি চালাচ্ছে, অত্যাচার করছে, সেই অত্যাচারটাকে যখন দেখে অটোওয়ালা ভাইরা তখন দৌড়ে গিয়ে তাদেরকে বাঁচানোর জন্য যায়। সেই বাঁচানোর জন্য গেলে তাদের উপরে হিডকোর ব্যানার্জি অ্যান্ড তার গ্রুপ কাঁচা আঁক নিয়ে এবং ওদের নিজস্ব লাঠি নিয়ে প্রচণ্ডভাবে মারধর করে। তাতে প্রায় তিন থেকে চারজন খুব হাইলি ইনজুরি হয়। হাইলি ইনজিওর হওয়ার জন্য আমরা আমাদের হকার ভাইরা এবং আমাদের অটো ইউনিয়ন, টোটো ইউনিয়নের ভাইরা প্রচণ্ড ক্ষুব্ধ এবং আক্রোশ তৈরি হয়। হওয়ার ফলে ওদেরকে ধাওয়া করলে ধাওয়া করলে ওরা ইকো পার্ক থানায় ঢুকে যায়। হিডকোর স্টাফ, যারা অস্থায়ী স্টাফ, এক্স সার্ভিসম্যান ঢুকে যায়। পরবর্তীকালে প্রশাসন আমাদেরকে জানালে আমরা দৌড়ে গিয়ে সব ব্যাপারটাকে এ করে ওদের বিরুদ্ধে আমরা কমপ্লেন করে এবং এখানে HIDCO কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলি যে এই ব্যাপারটা বন্ধ। যে কাজটা হিডকোর অস্থায়ী কর্মীরা করেছেন তারা খুব বাজে গর্হিত কাজ করেছেন এবং যাতে ভবিষ্যতে না হয় এবং তাদের উপযুক্ত সাজা ডিপার্টমেন্টভাবে দেওয়া যায় এবং তাদেরকে এখান থেকে বহিষ্কার করা হয়। ওনারা আমাদের আবেদন অনুযায়ী ওনারা সায় দিয়েছেন। অ্যাকচুয়ালি ব্যানার্জি মানে একটা ভাইরাস, আমি বলেছি, জয়েন্ট এমডি সাহেবের সঙ্গে বলেছি এবং ওনার যে অফিসার আছেন, ভাইরাস হচ্ছে ব্যানার্জিকে সবাই চেনে। নিউ টাউনের বুকে আপনি যে প্রান্তে যাবেন ব্যানার্জি, আরে বাবা ব্যানার্জি আসছে, ব্যানার্জি আসছে মানে ওকে দোকান রাখার জন্য নয় মাল দিতে হবে, নয় ওকে খাবার দিতে হবে, নয় সিগারেট দিতে হবে। আঁকওয়ালা থেকে এই ছ আটটা আখ আখের রস গ্লাস দিয়ে দিল, এই ডাবের কাঁদিটা গাড়িতে তুলে দেয়, মানে একটা মানে একটা তোলাবাজির জুলুম, মানে ও হিডকো, ও ছাড়া কেউ নেই, এরকম একটা ভাব দেখায়। আর আজকে ডেপুটেশন দিলাম, অফিসাররা কথা দিয়েছেন ওনাকে বহিষ্কার করবেন। আমরা এক সপ্তাহ দেখব, দশ দিন দেখব, খুব জোর আমরা ওয়ার্নিং দিয়েছি ফিফটিন ডেজের মধ্যে, পনেরো দিনের মধ্যে বহিষ্কার করতে হবে। পনেরো দিন পরে যদি বহিষ্কার না হয় তাহলে আমরা আবার বৃহত্তর আন্দোলন ব্যানার্জি সাহেবের বিরুদ্ধে।
অ্যাকচুয়ালি ব্যানার্জি বাবু সম্পর্কে আমি বলেছি, ওনার সঙ্গে আজ থেকে আমার সম্পর্ক না, আমার সম্পর্ক সিপিএমের জামানা। কারণ ওনার সাথে লড়াই আমার সিপিএমের জামানা থেকে। কেন পেনশনের সামনে একে বলেছি আমি কথাটা, পেনশনের একটা হকার্সকে মারধর করে তুলে দিচ্ছিল, সেই সব আমি গিয়ে ওকে আটকেছিলাম। কেন ব্যানার্জির আরও কথা বলেছিলাম যেগুলো অনেকেই জানে না। বলেছিলাম নপাড়া থেকে নপাড়া থেকে চিনার পার্ক যেগুলো যে হোটেলগুলো আছে সবগুলো জায়গা দখল করে আছে, সবগুলো মার্বেল মোজাইক করে বসে আছে, সেটা হচ্ছে ব্যানার্জির দয়া। কেন ব্যানার্জি ওইসব হোটেল থেকে কুড়ি হাজার তিরিশ হাজার অ্যামাউন্টও বলেছি, কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে নেয়। এবং ওইভাবে হোটেল আজকে এই গরিব লোকেদের মারা হচ্ছে, যে নপাড়া থেকে যে হোটেলগুলো আছে চিনার পার্ক পর্যন্ত প্রত্যেকটা হোটেলের যে বিজনেস হয় সব কটা ছাতা টানিয়ে বাইরে হয়, সেগুলো আপনাদের চোখে পড়ে না। এবং ব্যানার্জি সেখান থেকে টাকা তোলে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা, তবে এগুলো চলে। তা আপনাদেরকে একটা কথাই বলবো, ওই ব্যানার্জিকে ওখান থেকে সরাতে হবে, নাহলে বিরোধ আন্দোলন হবে। কেন আমাদের এখানে অটো ভাইরা কাজ করছে, আমরা দলে আছি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে। এইসব ব্যানার্জি বাবুর লোকের জন্যই আজকে দলের খারাপ সমাজ দুঃসমাজ যাচ্ছে, কেন এদের জন্যই আজকে বদনাম হচ্ছে। তাই আমি ভালোভাবেই বলে দিয়েছি যে কোনো কিছু জিনিসের একটা সিস্টেম থাকে।
কালকে স্পটে আমি ঠিক পরবর্তীকালে ছিলাম, কেন আমি যখন স্কুল বাচ্চা নিয়ে যাই তখন আবার এক কলিগ আমার সদস্য সে আমাকে ফোন করে যে আমাদেরকে এইভাবে এইভাবে মেরেছে। তা আমি খুব পরিমাচি করে বাচ্চাগুলো ছেড়ে দিয়ে আমি এখানে স্পটে আসলাম। স্পটে আসে আমি সব সবাইকে জিজ্ঞাসা করলাম, হয়তো তারা অন্য কথা বলবে, কিন্তু সমস্ত লোক একই কথা বলেছে যে ওরা মদ্যপান করে এসে অত্যাচার শুরু করে দিয়েছে এবং ব্যাপক লাঠি লাঠি চার্জ করে দিয়েছে। তখন আমি ওদেরকে বললাম আর কিছু করার দরকার নেই, আমরা প্রশাসন কারণ আমি সমস্ত নেতৃত্বের কাছে ফোন করলাম, ফোন করে বললাম, বললো আমাকে যে বললো যে আপনি এক কাজ করুন যে সবাইকে নিয়ে থানায় একটা এফআইআর করার জন্য। আমি তখন আমাদের আইএনটিটিইউসি সভাপতি হাজি বাসু সাহেবকে বললাম, উনিও চলে আসলো। আমি তাদেরকে নিয়ে হসপিটালিস্ট গেলাম, এখানে সেখানে গিয়ে তার সমস্ত কাজগুলো করে নিয়ে আমরা থানায় গিয়ে একটা কমপ্লেন দিয়ে এসেছি। তবে এইটা ঠিক যে আমার যে ভাইরা কাজ করছে, আমার যে ভাইরা ওখানে খেটে খেয়ে মেহনতি মানুষের করে তারা পরিশ্রম করে তাদের পরিবারের যে পেটে ভাত দেয়, তাদের উপরে অত্যাচার করলে আমরা সামনে আসি। তাতে আমার যদি দেখা যায় আমার এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় সেবই আচ্ছা, কিন্তু এই আন্দোলন আমরা বজায় রেখে দেবো এবং এদের পাশে সবসময় থাকবো।